শসা গাছে বিভিন্ন প্রকার রোগ ও পোকামাকড় দমন পদ্ধতি। শসা গাছের রোগ ও পোকামাকড় দমন খুব গুরুত্বপূর্ণ, কারণ এগুলো ফসলের উৎপাদন ও গুণমান নষ্ট করতে পারে। শসা গাছের প্রধান রোগ হলো ডাউনি মিলডিউ। লক্ষণ: পাতা হলুদ দাগ পড়ে, পরে তা বাদামি হয়ে শুকিয়ে যায়। পাতার নিচের অংশে ছত্রাকের আস্তরণ দেখা যায়। দমন পদ্ধতি: রোগ প্রতিরোধী জাত ব্যবহার করুন, রোগাক্রান্ত গাছ তুলে ধ্বংস করুন। ম্যানকোজেব বা মেটালক্সিন গ্রুপের ছত্রাকনাশক প্রয়োগ করুন। পাউডারি মিলডিউ লক্ষণ: পাতায় সাদা গুঁড়া জমার মতো লক্ষণ দেখা যায়, পরে পাতা শুকিয়ে যায়। দমন পদ্ধতি: রোগমুক্ত বীজ ব্যবহার করুন, সালফার বা ট্রায়াডিমেফন জাতীয় ছত্রাকনাশক স্প্রে করুন। ফিউজারিয়াম উইল্ট লক্ষণ: গাছ হঠাৎ করে শুকিয়ে যায়, শিকড় ও কাণ্ড পচে যায়। দমন পদ্ধতি: রোগ প্রতিরোধী জাত ব্যবহার করুন, জমি শোধন করে নিন, ট্রাইকোডার্মা ছত্রাক প্রয়োগ করতে পারেন। রোগ দেখা দিলে ব্যাভিস্টিন প্রয়োগ করুন। অ্যানথ্রাকনোজ লক্ষণ: পাতায় বাদামি দাগ, ফলে কালো দাগ দেখা যায়। দমন পদ্ধতি: রোগ প্রতিরোধী জাত ব্যবহার করুন, কপার অক্সিক্লোরাইড বা কার্বনডাজিম স্প্রে করুন। শসা গাছের পোকামাকড় ও প্রতিকার। সাদামাছি ক্ষতি: পাতা থেকে রস শোষণ করে এবং ভাইরাস ছড়ায়। দমন পদ্ধতি: হলুদ স্টিকি ট্র্যাপ ব্যবহার করুন। লাল মাকড়: লাল মাকড়ের আক্রমণে পাতা হলুদ হয়ে যায় ও শুকিয়ে যায়। দমন পদ্ধতি: গাছের চারপাশ পরিষ্কার রাখুন, সালফার জাতীয় কীটনাশক প্রয়োগ করুন। ফল ছিদ্রকারী পোকা। ক্ষতির ধরন: ফলের ভিতরে ঢুকে ক্ষতি করে। দমন পদ্ধতি: ফেরোমন ফাঁদ ব্যবহার করুন। জাব পোকা ক্ষতির লক্ষণ: পাতা ও কচি ডগার রস শোষণ করে। দমন পদ্ধতি: গাছের আশপাশ পরিষ্কার রাখুন, নিম তেল স্প্রে করুন। সাধারণ প্রতিরোধমূলক ব্যবস্থা: রোগ প্রতিরোধী জাত চাষ করুন, আক্রান্ত গাছ দ্রুত তুলে ফেলুন, জমি নিষ্কাশন ব্যবস্থা উন্নত করুন, সুষম সার ও সঠিক সেচ ব্যবস্থা বজায় রাখুন, কীটনাশক ও ছত্রাকনাশক প্রয়োগের ক্ষেত্রে নির্দেশনা মেনে চলুন। এছাড়াও কিছু জৈব পদ্ধতি অনুসরণ করা যেতে পারে, যেমন আক্রান্ত পাতা ছেঁটে ফেলা, দশ পার্সেন্ট লাল মরিচ ও রসুনের নির্যাস স্প্রে করা, নিম তেল স্প্রে করা, বেকিং সোডা ও পানি স্প্রে করা, অতিরিক্ত সেচ বন্ধ করা, গাছের গোড়ায় ছাই ছিটিয়ে দেয়া।
ক্ষতিকর পোকা দমনকারী উপকারী পোকা যেমন লেডি বিটল বাড়ানো। সাধারণ প্রতিরোধ ব্যবস্থা: ভালো বীজ ব্যবহার করা, পর্যাপ্ত রোদ ও বাতাস চলাচল নিশ্চিত করা, নিয়মিত জৈব সার, কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট প্রয়োগ করা, আগাছা ও দূষিত পানি পরিহার করা। এসব পদ্ধতি অনুসরণ করলে শসা গাছের রোগ প্রতিরোধ প্রতিকার করা সম্ভব।